যখন খেলা শুরু হলো নিরানব্বই মুশফিক কেমন জানি সে কি মনে হচ্ছিল যে একশো হয় না, এক রান, কিন্তু মনে হচ্ছে অনেক দূর। আপনার কেমন লেগেছে যখন আপনি প্রেস বক্সে ছিলেন?
একেবারে ভয়েতে আমার কথা বন্ধ হয়ে গেছে। আমার মনে হয় যে নিঃশ্বাস এখন বন্ধ হয়ে যায়, এক ওভার যখন চলে গেল। আমি বলছি আয় আল্লাহ, এই স্পিনারের দিয়ে শুরু করছে, বোধহয় আবার স্পিনার নিয়ে আসে। তো দেখলাম যে না, পরে ইয়ে নিয়ে আসছে, স্পেস বোলার নিয়ে আসছে। তখন আমার মনে হলো যে সহজ হয়ে যাবে, এবং হয়ে গেল তাই। মনে হলো যে বুকের উপর থেকে একদম মহা একটা পাথর পাহাড় নেমে গেল আমার বুকের থেকে।
এখানেই মানে সচিন হান্ড্রেড হান্ড্রেড করেছিল আর মুশফিক করলো হান্ড্রেড তোমার টেস্টে এসে হান্ড্রেড।
হুম,
আপনি একটু আগে বললেন যে মুশফিকের হান্ড্রেডটা সচিনের ওই হান্ড্রেডের মতো, আপনি সেই ফিলটাই করছেন?
অবশ্যই। এবং সেদিনেরও মজার কথা, সেদিনও ফিনিশার ছিল মুশফিক।
হুম,
হ্যাঁ, সে সেই জন্য কিন্তু একেবারে সেই ম্যাচটাতে আমরা জিতে নেই। সেদিন ও সচিন টেন্ডুলকার জিততে পারে নাই।
হ্যাঁ,
হ্যাঁ, তো সেটা তো খুব ভালো লাগছে আমার যে ও ও উইনিং মানে ম্যাচটা খেলেছিল। আর এই জন্যই বললাম যে এই বিশ বছর ধরে খেলাটাকে ধরে রাখা আর কেউ বাংলাদেশের দ্বিতীয় পারবে কিনা সন্দেহ হয়। হয়তো টেস্ট হান্ড্রেড খেলবে, বিশ বছর ধরে আর খেলতে পারবে না, এটা আমার ধারণা।
কিন্তু যে বললেন যে মানে অফ the রেকর্ডে সচিনের মতো এই ইনিংসটা কেন মনে হলো?
কি জন্য মনে হয়েছে এটা, যে কারণ সচিনের একটা লেখা পড়ছিলাম যে যে কোনো খেলায় সে প্রত্যেকটা খেলা ইন্টারন্যাশনাল খেলার মতন করে সে মনে করে, যে কোনো খেলাটাকে সে ইজি ইজি করে দেখে না, এবং প্রত্যেকটা বলকে সে সমীহ করে খেলে।
ছোট দেখে না।
তো সেটা আমি মুশফিকের মধ্যেও দেখছি, যে কারণে ওর যে খেলার প্রতি দরদ, খেলার প্রতি যে ডেডিকেশন, এটা খুব কম খেলোয়াড়ের মধ্যে আমার কাছে লক্ষণীয়।
এই যে এই ডেডিকেশন, সাথে আপনাদের তো অনেক সময় বিড়ম্বনায় পড়তে হয়, মনে হয় ম্যাচের দিন আপনার সাথে কথা বলে না, ম্যাচের দিন এখানে আপনি আসেন, বক্সে থাকেন, গ্র্যান্ড স্ট্যান্ডে থাকেন, পাশ দিয়ে গেলে তো কথা হয় না মনে হয়, এতটাই সিরিয়াস,
না না, একেবারে ও বলে না, ইভেন খেলার পরে যে হোটেলে যে তখনও কথা বলে না, আমরাও বলি না,
মানে বিরক্ত, মানে বিরক্ত না, অনেক সিরিয়াস থাকে।
বুঝতে না আমি, কারণ ওর ওর কনসেন্ট্রেশন যেন কোনো চেঞ্জ না হয় বা ডিস্টার্ব না হয়, এই জন্য আমরা কথা বলি না।
কিন্তু আপনার থেকে মনে হয় যে তার মার সাথে কানেকশনটা বেশি, আপনার দেখা করুক আর না করুক মায়ের সাথে দেখা করতে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা করে। মার প্রতি ওর আলাদা ফিলিংস, এটা সে বাসাতেও করে, সবসময় করে। এবং এই মানে এই এই মোবাইলের কল্যাণে ও ওর মাকে খুব কাছে পায় এখন, নাহলে খুব মিস করতো ওর মাকে।
হ্যাঁ, একটা বিষয় সেটা হচ্ছে সবসময় আমরা দেখি যে কথা হয় মিডিয়াতে দর্শকদের মাঝেও যে মুশফিক কথা বলে না, অটোগ্রাফ দেয় না, দর্শকের মধ্যে যায় না, সিরিয়াস থাকে, হাসে না। এটা একটাই যে একটু আগে বললেন যে পরিবারের সাথেও কথা বলে না ম্যাচের সময়, এটা কি ওখান থেকে আসছে যে মুশফিক একটু সিরিয়াস বেশি, একটু জেদি বেশি, মানে কিছু অ্যাচিভ করার জন্য ফোকাস থাকে, এই যে একটা গুণ, মানে এটা মানে ব্যাড সাইড না, হয়তো অনেক কাছে ব্যাড সাইড আমরা দেখতে পারি না, ক্লোজ যায় না, এই জন্য আপনার কি মনে হয় যে মুশফিকের এই ক্যারেক্টারের কারণেই অনেক জায়গায় মানে অযৌক্তিকভাবেই তার এই বিষয়গুলো উঠে আসে?
হুম, হ্যাঁ, তা তো হয়ই, ভুল বোঝে মানুষ অনেকেই, এবং অনেক সময় তার সম্পর্কে নেতিবাচক অনেক মানে আলাপও তারা করে, সেরকম কোশ্চেন অ্যারাইজও করে। কিন্তু মুশফিক এটা আসলে ওরা আসলে বোঝে না কেউ, আমি সেটা ফিল করি। কারণটা হলো ও একটা খেলাকে শেষ পর্যন্ত না যাওয়া পর্যন্ত ও ছাড়ে না। সে একটা খেলায় হয়তো ও সত্তর বা ষাট করছে, ও যে কারণে আউট হয়েছে, যে বলে আউট হয়েছে, এই বলে ওর আউট হওয়ার কথা না, কিন্তু ও হয়ে গেছে। ও পরবর্তীতে চেষ্টা করে এই বলে যেন আমি সেকেন্ড টাইমে যেন আউট না হই, এত চেষ্টা করে।
এত চেষ্টা করে,
সেই কারণে ওর এই কনসেন্ট্রেশনের কারণে আমার মনে হয় সে অন্য কারোর সঙ্গে অন্যদিকে মেন্টালি সে ডাইভার্ট হতে চায় না।
এই যে মানুষ বোঝে না, এই যে খারাপ লাগে তোর না, যে না বুঝে অনেকে অনেক কথা বলে।
খারাপ তো লাগে, খারাপ তো লাগেই, খারাপ তো লাগে, কষ্টও লাগে, খুবই কষ্ট লাগে। যে আজকে ওর যে বন্দনা হচ্ছে, দেখবেন যে যে কোনো খেলা একটু খারাপ হইলেই এই বন্দনা আর থাকবেই না, এটাই আর থাকবে না। তখন হবে বুড়ো হয়ে গেছে, আর কারে না, ওর আর ইয়ে নাই, ওর আর ধৈর্য নাই, ওর আর ফিটনেস নাই, ওর আর স্ট্রাইক রেট নাই, তাড়াতাড়ি বিদায় করো। এই যে আমি তো দেখলাম পরশু দিন এই খেলা শুরু হওয়ার আগেই একশোতম টেস্টের জন্য মুশফিক তৈরি হচ্ছে, অবসরে যাবে। একশোতম টেস্ট খেলেই সে অবসরে যাবে, মানে অবসর যাওয়া লাগবে না মুশফিকের, আমরাই অবসর দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
আর আমি বলি বাবা যতদিন এনজয় করবা ততদিন খেলবা, আল্লাহ ততদিন তোমার লিখে রাখছে খেলা।
রাইট। লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে যখন সে বাসায় যায়, মানে আপনি বললেন না যে জেদ করে বা কিছু, কিন্তু মুশফিক কেমন, মানে গ্রামে যখন যায়, যখন সবার সাথে মেশে, এবং জেলা স্কুল বগুড়ার সেখানে গিয়েও ম্যাচ খেলে, মানে সবার সাথে মেশে, নাকি বাসাতে অন্যরকম, মানে এরকমই?
না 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 না, এই খেলার বাইরে মুশফিক আলাদা, ও এনজয়ফুল, ও ছেলেদের সঙ্গে বাচ্চাদের সঙ্গে ইভেন ওর বন্ধুদের সঙ্গে ওর ওই আড্ডাটা এখনও আছে, যেটা ওর স্কুল লাইফে ছিল, এখনও আড্ডা আছে। এবং ওর স্কুল লাইফের বন্ধুরা তো ও যাওয়া মাত্র ওরা সবসময় একটা অ্যারেঞ্জমেন্ট করে।
তখন তো বিরক্ত হয় না?
একদম না।
ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
Thank you.